আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আছি বর্তমানে আমার বাড়ির পশ্চিম পাশে যেখানে ধান ক্ষেত করা হয়, এই ধান ক্ষেতের পাশে আছি এখন। হ্যাঁ, আজকে সকাল থেকে হচ্ছে এখানে কাজ চলতেছে। এই হচ্ছে আমাদের ক্ষেত, যেখানে হচ্ছে আমরা ফসল লাগাইছিলাম ধান, এবং আজকে হচ্ছে শেষ করে ফেলছি ধান নেওয়া। আজকে একটু ক্লান্ত ধান নিতে নিতে, কারণ যে এই কাজটা করে সে আসলে বুঝে যে এই কাজটা করার কতটা স্টাফ। তারপরও যখন ফসল সুন্দর হয় তখনই কৃষকের মনে আনন্দ যোগায় এবং সে কষ্টটা দূর হয়ে যায়। আজকের আবহাওয়াটা বেশ উষ্ণ, হচ্ছে বৃষ্টি আসার কোনো সম্ভাবনা নাই, তবে যে তাপমাত্রা একটু বেশি, যার জন্য মানুষ কাজ করতে একটু হাঁপিয়ে যাচ্ছে। যেখানে হচ্ছে এখন ওই দিকে দেখতে বুঝতে পারবেন যে কিছু মানুষ সেখানে কিছু মানুষ সেখানে বসে হচ্ছে বিশ্রাম নিচ্ছে। আমিও সেখানে বিশ্রাম নিয়ে এখন আসছি। আর আর একটু কাজ আছে এখানে। এই যে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদিনে হয় না, এর পিছনে কিন্তু অনেকটা প্রসেসিং আছে। প্রথমে হচ্ছে ধান, এবং সেই ধান থেকে বীজ হয়। বীজ থেকে আপনি একটি নির্দিষ্ট জায়গায় আলি রোপণ করবেন। সেই আলি যখন একটু বড় হবে, সেইখান থেকে আলিগুলো তুলে নিয়ে অন্য একটা জায়গায় আলিগুলো আলাদাভাবে লাগিয়ে দিবেন। সেই আলিগুলো লাগানোর পরে কিছু দিনের মধ্যেই দেখবেন যে আপনার এখানে এই সুন্দর ধান হয়ে যাবে। আপনি দেখতে পাবেন যে এই ধান এতটাই সুন্দর যে এটা কৃষক মনোমুগ্ধ করে। এই ধানগুলো আবার যখন পেকে যাবে তখন এই ধানগুলো কেটে নিয়ে বাড়িতে নিয়ে যাবেন। বাড়িতে অনেক প্রসেসিং এর মাধ্যমে এগুলো শুকাইবেন, তারপরে রোদ দিবেন এবং মেশিনের মাধ্যমে প্রসেসিং করে এই ধান থেকে আবার চাল হবে। এই চাল আমরা এখন খেয়ে বেঁচে থাকি। এই আপনি একটু খেয়াল করে লক্ষ্য করলে দেখবেন যে এই একটা প্রসেসিং কিভাবে করে, এটা আল্লাহর একটা নেয়ামত। আল্লাহ এই প্রসেসিংটা করে থাকে, এটা আমাদের জন্য অনেক বড় একটা নেয়ামত। তাই আমরা সবসময় শুকরিয়া জ্ঞাপন করি। আমি যদি আল্লাহ শুকরিয়া জ্ঞাপন না করি তাহলে আল্লাহ কিন্তু বেরাজি হয়ে যাবে, আল্লাহ কিন্তু আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। আমরা সব সময় আল্লাহর উপর শুকরিয়া জ্ঞাপন করব, যাতে করে আল্লাহ আমার উপর রহম দান করেন। আজকে আমি এই সর্বপ্রথম হচ্ছে ধান কাটছি, আমার লাইফের এই প্রথম, তাই আমি একটু অভিজ্ঞতা শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালোই লেগেছে। আপনাদের কার কাছে কেমন লাগে সেটা আমার জানি না, আশা আশা করি সবার কাছেই ভালো লাগবে এই কাজটা, কারণ এই কাজের মধ্যে হচ্ছে অনেক মেহনত দিতে হয়। আলহামদুলিল্লাহ আজকের মতো হচ্ছে ধান নেওয়ার কাজ সমাপ্তি। সকাল থেকে ধান কাটা শুরু করছিলাম, আর এখন প্রায় একটা বাজে। ধান কাটা প্লাস নেওয়া শেষ হয়েছে। শুক্রিয়া জানাই আল্লাহর প্রতি যে আল্লাহ আমাদেরকে রহম করেছেন। সো আজকের মতো এখানে ভিডিওতে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আইডিটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।